যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সে সংঘর্ষের ঘটনার পরে বেশ কিছু ফাইন্ডিং আছে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই কারণ দুটো সংগঠন বা তিনটে সংগঠন আসলে এখানে কিন্তু দুটো পক্ষ আমরা এভাবে বলবো একদিকে ছাত্রদল এবং আরেকদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রশিবির তারা কম্বাইন্ডলি ছাত্র দলের বিরুদ্ধে কাজ করছে সো আমাদের কাছে পলিটিক্যাল অ্যালাইনমেন্টটা এখন আসলে অনেকটাই স্পষ্ট কারা চাইছে এটা আমরা যেভাবেই বলি না কেন যখন আমাদের দাবির মধ্যে সিমিলারিটি দেখা যায় এবং একইভাবে দুজন ফাইট করে ধরে নিতে হবে তাদের মধ্যে এক ধরনের পলিটিক্যাল অ্যালাইনমেন্ট তো বটে আন্ডারস্ট্যান্ডিংও আছে সো শিবির কী বলেছে ছাত্র দল কি বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কি বলছে সেগুলো আমরা একটু কথা বলতে চাই তারপর সমাধান নিয়ে কথা বলবো গতকালই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক নেতা বিএনপির মানে ছাত্র দলকে ছাত্রলীগের সাথে তুলনা করেছেন এবং তাদের একই রকম পরিণতি হবে বলে হুমকি দিয়েছেন যেন হাসনাত আবদুল্লাহ যেন ভান্নান মাসুদ তারা স্টেটাস দিয়েছেন বক্তব্য সার্জিস আলম প্রত্যেকে একই কাজ করেছেন তাদের অবস্থান গতকাল আমরা খুব ক্লিয়ারলি দেখেছি শুধু তাই না তারা ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল কুয়েটা যা হয়েছে সেটা প্রতিবাদে তারা সমাবেশ এবং মিছিলও করেছেন পাল্টা ছাত্রদলও ঢাকা ইউনিভার্সিটিতে মিছিল করেছে গতকাল ছাত্রদলের অফিসিয়াল পেজ আমি দেখলাম তার মধ্যে খুব অফিসিয়াল স্টেটমেন্ট আমরা দেখিনি কিন্তু মূলত একটা আহ্বান ছিল তাদের জায়গা থেকে সেটা হচ্ছে তারা কাউকে প্রকাশ্য রাজনীতিতে আসতে বলছেন আমরা বুঝতে পারি এটা শিবিরকে উদ্দেশ্য করে বলা তারা সেটা বলছেন যে প্রকাশ্য রাজনীতিতে আসা আর শিবির অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন আমি শিবিরের সভাপতির স্টেটমেন্টটা আমি আসলে একটু পড়তে চাই এর মধ্যে কতগুলো ফাইন্ডিং আছে যেহেতু অফিসিয়ালি তারা একটা স্টেটমেন্ট দিয়েছেন তাদের অফিসিয়াল পেজে এটি একটু জানিয়ে রাখা দরকার তারা ছাত্রদলের প্রতি আহ্বান জানাচ্ছেন তারা ছাত্রদলকে বলছেন আমরা আমরা ছত্রু মনে করি না ফ্যাসিবাদের বিরুদ্ধে সরাসরি কিংবা কৌশলে অনেকবারই বোঝানোর চেষ্টা করেছি অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন কিন্তু বন্ধু প্রতি আবারে ছাড়া না দিয়ে বিগত ফ্যাসিস্ট এবং তাদের সাহবাগী দোশদের পরামর্শে অগ্রসর হচ্ছেন এটার কারণে কুয়েটে প্রমাণিত হয়েছে জুলাই আগস্টে ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে পার্থক্য কোথায় তারা আবারও বলছেন আমরা আমার আমরা আপনাদের শত্রু নেই বিগত সময় আপনাদের যতটুকু ত্যাগ এই জায়গাটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে ব্র্যাকেটে লিখছেন কম হোক বা বেশি হোক তার স্বীকৃতি দিতে আমরা কৃপণতা করি না মানে এই মুহূর্তে ওনার এই বাক্যের মানে হচ্ছে ছাত্র শিবির এই মুহূর্তে দেশের যাবতীয় এই যে ঘটনা ঘটলো তার মূল অথরিটি উনি এখন বসে বসে তারা এখন বসে বসে কৃতিত্ব দিচ্ছেন ব্র্যাকেটে লিখছেন সেটা কম হোক বা বেশি হোক এটা একটা খোঁচা পরিকল্পিতভাবে শিবিরের সভাপতি এই খোঁচাটা দিচ্ছেন ছাত্রদলকে মানে তারা সব ঘটিয়েছেন এখন আপনারা কিছু যতটুকু করেছেন কম বা বেশি আমরা সেটা স্বীকৃতি দিচ্ছি এবং আমি অথরিটি আমি বহুদিন ধরে বলছি এবং গতকাল একটা ডিটেল ভিডিও করেছি এই ক্রেডিট ক্লেমিং আসলে আমাদের রাজনৈতিক পরিস্থিতি নষ্ট করেছে এবং এটা শুরু করেছে ছাত্র শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটার আরেকটা নজির খুব ক্লিয়ারলি দেখছি এবং এটা কোনো আমাদের পলিটিক্যাল যে অ্যাটমসফিয়ার পলিটিক্যাল যে ল্যান্ডস্কেপ এর ভালো করবে না মন্দ ছাড়া অলরেডি খারাপ করেছে এবং এই প্রবণতা চলছে উনি স্বীকার করছেন মানে আমি কাজটা করেছি আপনি আমাকে সাহায্য করেছেন এবং সেটা কম বা বেশি হোক তীব্র প্রতিবাদ করছি এই ধরনের ভাষার এবং প্রথম দিন থেকে করছি যাকেই যাকেই বলুন না কেন এই ক্রেডিট ক্লেমের গত কয়েকদিন আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটিকে কেন্দ্র করে শিবিরের ক্রেডিট ক্লেম করা নিয়ে কি ঘটেছে খুবই হাস্যকর এবং পলিটিক্যাল ইম্যাচিউরিটিও এটা দেশের ক্ষতি করছে এবং তাদের রাজনৈতিক ভবিষ্যতেরও ক্ষতি করে বলে আমি মনে করি তারপর বলছে কিন্তু আপনারা হাঁটছেন ঠিক উল্টা পথে দখলদারিত্বের মনোভাব পরিহার করে শিক্ষা ও সেবামূলক ছাত্র রাজনীতির ধারে ফিরে আসুন তারপরে ভূমিকা রাখতে বলছে হুমকি আছে তারা বলছেন যাদের পরামর্শে অগ্রসর হচ্ছেন তারা ছাত্রলীগকে যে পরিণতি বরণ করিয়েছে আপনাদের একই পরিণতি বরণ করতে ছাড়বে না শুভ বুদ্ধির উদয় হোক নতুবা সকল ব্যর্থতা পরিণত দায় নিজেদের নিতে হবে দায় চাপানোর রাজনীতি এখন চলে না এই প্রজন্ম যথেষ্ট শেষে বলছেন এই হুমকি বিশেষ অনুরোধ ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না ছাত্রশিবির কোন ব্যক্তি বা দলের পূজা করে না একাল্লার গোলাম হিসেবে শুধুমাত্র রবের কাছেই মাথা নত করে উদারতাকে দুর্বলতা ভাববেন না ওনারা উদারতা দেখিয়েছেন দুর্বলতা ভাববেন না ওনারা উদারতা থেকে সরে আসতে পারেন তাদের জেনারেল সেক্রেটারি তার মন্তব্যে আমি একটু যোগ করি যখন দায় চাপানোর কথা বলছেন তারপর একটা জায়গায় বলছেন এর চেয়ে হীন নির্লজ্জ ও স্বৈরাচারী আর কী হতে পারে তারা ছাত্রলীগ ফ্যাসিবাদকেও হার মানিয়েছে শিবিরের জেনারেল সেক্রেটারি বলছেন গতকালের ঘটনা যে ঘটেছে ছাত্র দল যা করছেন তারা ছাত্রলীগ ও ফ্যাসিবাদকেও হার মানিয়েছেন মানে এটা তার চাইতেও খারাপ আমি এখানে আরেকটা জিনিস একটু যোগ করে রাখি খারাপ না হলো প্যারালাল করার চেষ্টা করা হচ্ছে সব শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই গণহত্যা কুয়েটে ছাত্রদলের হামলার ভিডিও প্রদর্শনী এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কাজটা করবে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই গণহত্যা করছে তার সাথে পাশাপাশি ছাত্র দলের কুয়েটের হামলা তাদের ভাষায় মারামারি হয়েছে আসলে শুধু হামলা হয়নি দুই পক্ষেই মারামারি হয়েছে এমন না যে কোনো পক্ষ মার খেয়ে পাল্টা সরে গেছে প্রত্যেকে পাল্টা করেছে কে শুরু করেছে কে বেশি করেছে ডিবেইট আছে গতকালই বলেছি সুষ্ঠু তদন্ত হওয়া দরকার ছাত্র দলের যারা যারা জড়িত তাদেরকে শাস্তি দেওয়া দরকার ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের দরকার তাদের প্রত্যেককেই কাজটা করা দরকার বিএনপি এর মধ্যেই তাদের রামদা হাতে একজন যুবদল নেতার ছবি পাবলিশড হয়েছে তাকে বহিষ্কার করেছেন কিন্তু আমরা চাই প্রশাসন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন একইভাবে আরও প্রচুর ভিডিও সিসি ক্যামেরায় নিশ্চয়ই পাওয়া যাবে যেখানে অনেককেই দেখা যাবে তারা ফৌজদারি অপরাধ করছেন প্রত্যেকের বিচার হওয়া দরকার কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাইয়ের যে গণহত্যা হয়েছে যে হামলা হয়েছে তার সাথে প্যারালাল করছেন গতকাল কুয়েটকে এটা একটা বিভৎস চর্চা আর ওই যে বললাম সাধারণ সম্পাদক বলছেন সেটা হার মানাচ্ছে ছাত্রলীগ এবং ফ্যাসিবাদকেও সুতরাং আমরা ট্যাগের জায়গাটা বুঝতে পারছি নিশ্চয়ই খুবই খুবই অ্যালার্মিং বিষয় একইভাবে ছাত্র দলের দিক থেকেও যেসব পাল্টা বক্তব্য করা হচ্ছে মন্তব্য করা হচ্ছে এগুলো প্রত্যেকটাই আসলে কোনোটা আমাদের গণতান্ত্রিক যে সমস্যা গণতান্ত্রিক যে ট্রান্সফরমেশন সেটার পক্ষে হেল্পফুল হবে না কি করা দরকার আমি ক্লিয়ারলি মনে করি এর একমাত্র সমাধান না হয় কিন্তু আমরা সামনে বিপদ দেখব এবং যারা বিপদটা ঘটাতে চায় যারা আমাদের কাছে যেটা বিপদ কারো কারো কাছে এটা ভালো ঘর পড়া গেলে কেউ কেউ তো আলু পোড়া খেতে চায় আলু পোড়ার খাওয়ার মানুষ আছে প্রচুর এবং তারা চায় ঘরে আগুন লাগুক বা লাগিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করে সেটা হচ্ছে এই সংঘাত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছড়িয়ে যায় এই সংঘাত থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে প্রকাশ্যে ছাত্র রাজনীতি সব রকম ছাত্র রাজনীতিকে চলতে দেয়া লেজুর ভিত্তিক লেজুরবিহীন হোয়াট এভার ইট ইজ চলতে দেয়া ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা কোনো আইনে নেই কোনো আইনে নেই বাংলাদেশের রাজনৈতিক দলের নিবন্ধনে আছে কারো কোনো সহযোগী সংগঠন ছাত্র সংগঠন হতে পারবে না সো ছাত্রলীগ ছাত্র দল বা ছাত্র শিবির এরা কেউ তাদের মাদার অর্গানাইজেশনের আসলে সরাসরি সহযোগী সংগঠন নয় যেমন যুবদল আছে সেরকম নয় স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক লীগ এরকম না এরা আসলে মূলত তারা ভ্রাতৃপ্রতিম সংগঠন বলে প্রভাবাধীন বা আমরা জানি তারা অ্যালাইন্ড প্রচুর আছে প্রচুর উদাহরণ আছে ভারতেই আমার গত মানে সকালের ভিডিওটাতে আমার পুরনো ভিডিওটা আছে দেখে নিতে পারেন ফলে এই সংগঠনগুলো সহ সবাই কারো যদি মনে হয় তারা পলিটিক্যাল আর অ্যালাইনমেন্ট রাখবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি ডিফ্যাক্টও নতুন দলটা সংগঠন না সংগঠন কিন্তু তারা যদি মনে করেন যে না আমরা ওইভাবে নাম ওই ছাত্র দল যেভাবে নামে বোঝা যায় সেভাবে রাখবো না এভাবে রাখবো রাখতে পারেন কিন্তু এটাও রাজনৈতিক সংগঠন এটা লেজুর ভিত্তিক সংগঠন কয়দিন পরে আমরা বলবো তো এখনই দল তৈরি করার পেছনে কি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন কাজ করছে না করছে তো সুতরাং যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট ডিসগাইজ ভালো না ডিসগাইজ কিন্তু মুনাফে কি ইনফ্যাক্ট আমি প্রথম থেকে এই কথাটা বলছি প্রকাশ্যে আসুক সবাই এবং কেউ যদি মনে করে ঠিক আছে আমি ওভাবে করব না আমি করি আমার সরাসরি আমার নামের ভাবে রাখবো না রাজনীতি করি আর কেউ যদি মনে করে কোন দলের সাথে আমার অ্যালাইনমেন্ট আছে সেটা রেখে রাজনীতি করবো করবো আমাদের আইনে ওই সংগঠন রাখা যাবে না ফলে আর তে দল নিবন্ধনের ক্ষেত্রে যেহেতু শর্ত আছে সেটা নাই কিন্তু এই সংগঠন আছে কাজ করছে কিন্তু এরকম সংগঠন শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতে পারবে না এমন কোনো আইন তো নেই আর এমন কোনো আইন যদি তৈরির চেষ্টা হয় সেই আইনও টিকবে না কারণ সেটা অসাংবিধানিক আমাদের সংবিধান অনুযায়ী আমরা এমন কোনো আইন সংসদের মাধ্যমে অথবা কোনো অধ্যাদেশও জারি করতে পারি না যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক সুতরাং কেউ চাইল বলেই এটা হবে না সকল সাধারণ শিক্ষার্থী নামে আমি এটা একটু বলে রাখা দরকার বলে মনে করি সাধারণ শিক্ষার্থী আসলে একটা ডিসগাইজ এর পেছনে কেউ না কেউ কাজ করছে সাধারণ শিক্ষার্থীরা কোনোদিনও কোনো অভাবনীয় ঘটনা ছাড়া স্পন্টেনিয়াস রাস্তায় নামে না নামবে না নামতে পারে না ফলে কুয়েটে যে সাধারণ শিক্ষার্থীর নামে একটা ব্যানার টাঙানোর কথা দেখা গেছে আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি যদি বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন থেকে অবজার্ভ করি মন দিয়ে বোঝার চেষ্টা করি এটা কোনো না কোনো সংগঠন করেছে বইটা আবের ফাহাদ যখন হত্যাকাণ্ডের শিকার হল বিভৎসভাবে তখন সাধারণ শিক্ষার্থীরা যারা নেমেছিলেন ওটা হয় ওটা ওই ধরনের ঘটনায় সাধারণ শিক্ষার্থীরা ট্রিগার্ড হয় তারা রাস্তায় নামে তারা অর্গানাইজ হয়ে চেষ্টা করে মুভ করতে এর বাইরে আসলে সাধারণ শিক্ষার্থী বলে যেটা দেখা যায় সেটাও আসলে কারো মুখোশ এর পেছনে একটা ফেস আছে সেই ফেসগুলো কোনো না কোনো ফর্মে রাজনৈতিক ফেস সুতরাং সাধারণ শিক্ষার্থীর নামে কেউ বললেন আর সেটা হবে না এরপর বাকি অন্যরা এসে এটাকে প্রটেক্ট করার চেষ্টা করবেন সেটা হতে পারে না তো এমন কি গতকাল ছাত্র দল যদি তার ফর্ম দিয়েও থাকে ক্যাম্পাস থেকে এটা আমি বৌসমবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বক্তব্য দেখতে দিয়েছি তারা তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিয়ে তালা দিয়ে দিয়েছেন এই দায়িত্ব তাদের না এই দায়িত্ব তাদের না সুতরাং যে কথাটা বলতে চেয়েছি সেটা হলো বাংলাদেশে প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি অবারিত করে দিতে হবে এবার কেউ যদি গোপনে থেকে করতে চায় করুক তার দাবাতি কার্যক্রমের মতো করে কেউ যদি প্রকাশ্যে কাজ করতে চায় প্রকাশ্যে করুক যে জিনিসটা আসলে আমরা দেখতে চাই সেটা হলো খুব ক্লিয়ারলি রাজনীতি হচ্ছে ছাত্রলীগের মতো সন্ত্রাসবাদী টেন্ডারবাজি চাঁদাবাজি হচ্ছে না সেটা যদি হতে যায় সেটার প্রতি মানে সেটার বিরুদ্ধে সেটা প্রটেস্ট আমরা সবাই মিলে করব আওয়ামী লীগের সময় কি হয়েছে না হয়েছে সে একই রাজনৈতিক আলাপ এখন আর চলে না এখন আর চলে না সুতরাং আওয়ামী লীগের সময় ছাত্রলীগ কী করেছে সেই আলাপ দিয়ে রাজনীতি বন্ধ করে রাখার কিছু নেই আমি ছাত্র শিবিরকে প্রকাশ্যে রাজনীতি করার অধিকার দেওয়ার পক্ষে আমি অলরেডি আমি বলেছি সকালে দুবার ঢাকা ইউনিভার্সিটি নিয়ে একবার বলেছি একবার জাহাঙ্গীরনগর নিয়ে বলেছি কারও সেই অধিকার নেই ছাত্র শিবিরকে কিছু সংগঠন একত্র হয়ে বলবে আমরা রাজনীতি করতে দেব না যেই রকম অবিচারের শিকার ছাত্র শিবির হয়েছে বহু বছর তারা এখন একই অবিচার করতে চেয়েছে তারাই এখন জালেম হয়ে উঠছে ও মজলুম ছিল ঢাকা ইউনিভার্সিটিতে সেভেন্টিজ এই সব ছাত্র সংগঠন মিলে যে করতে দেবে না সিদ্ধান্ত নিয়েছিল কিসের ভিত্তিতে সাদিক কাহেম যখন তাকে প্রকাশিত হয়েছেন তখন আমি দেখেছি অনেক সংগঠনের ছাত্র নেতারা বলছেন এরকম সিদ্ধান্ত আছে আমরা সেটা মানব আমি তখনই প্রতিবাদ করেছি এই সিদ্ধান্ত নেওয়ার আপনারাকে দেয়ার কে একটা স্টেজ এভাবে চলে না সেই ছাত্র শিবির সময় নজলম ছিলেন অত্যাচারিত ছিলেন তারা এখন মনে করছেন অন্যদেরকে করতে দেব না এবং চাইলেই হয় না সকল সাধারণ শিক্ষার্থী রাজা তারপরে হতে পারে না একটা স্টেট কোনো দিন এভাবে চলে না এই ব্যাপারটা বুঝতে হবে এবং যে ছাত্ররা এগুলো বোঝে না তাদের রাজনীতি বোঝাপড়া নিয়ে আমার সমস্যা আছে বলে হয় তারা যখন রাজনীতি বুঝতে চাইবেন স্টেট কিভাবে ফাংশন করে ল কিভাবে ফাংশন করে কনস্টিটিউশন কিভাবে ফাংশন করে এগুলো তাদের বুঝতে হবে তো গায়ে জোরে বলে দিলে তো হবে না যে এটা করতে হবে তাহলে তো যে কেউ যে কোনো সময় আমাদের যে বিদ্যমান কনস্টিটিউশন আছে বিদ্যমান ল আছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে কিছু লোকজন তৈরি করা লোকজনকে দাঁড় করিয়ে দিতে পারি তাহলে সেটা করে ফেলা যায় সরি এভাবে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র শিবির ভেবে থাকেন তাদের আর একটু লেখাপড়া করা দরকার আছে সুতরাং যে কথাটা বলছিলাম বাংলাদেশে প্রত্যেকটা ছাত্র সংগঠনকে অবারিতভাবে রাজনীতির সুযোগ দিতে হবে ধাপে ধাপে ছাত্র সংগঠন ছাত্র সংসদ নির্বাচনগুলো হতে দিতে হবে কেউ যদি দলের মার্কা নিয়ে আসে বিএনপির ব্র্যান্ডিং নিয়ে কেউ যদি রাজনীতি করে বিপদে পড়ে পড়ুক আমরা শুধু এটা নিশ্চিত করতে চাই ছাত্রলীগ হয়ে ওঠা যাবে না দখলদারিত্ব টেন্ডারবাজি চাঁদাবাজি মারামারি খুনি এগুলো হতে দেওয়া যাবে না এগুলো যখন হবে সেগুলোর বিরুদ্ধে আমরা সামষ্টিকভাবে প্রতিবাদ করব। এটাই ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতি শেখ হাসিনার আমলে কি হয়েছে সেটা দিয়ে বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কোনোভাবেই নির্ধারিত হতে পারে না আমি আবারও বলে এটা শেষ করি সকালেও বলেছি বারবার বলি ছাত্রলীগ যা করেছে সেটার কারণে যদি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যুক্তি হয় তাহলে আওয়ামী লীগ তার কোটি কোটিগুণ বেশি খারাপ করেছে দেশ ধ্বংস করে দিয়ে গেছে তাহলে বাংলাদেশেও রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া উচিত বাংলাদেশ চালাবে এখনকার মতো একটা সরকার বা কিছু লোকজন বিপ্লবী সরকার করতে বলছে তারা এসে ভবিষ্যৎ বাংলাদেশ চালাবে আসলে একটা অস্থিরতা তৈরির চেষ্টা আছে প্রত্যেকটা তার প্ল্যানের পার্ট অস্থিরতা তৈরি করে সেনা শাসন জারি হোক বা এক এগারো হোক বা একটা তথাকথিত বিপ্লবী সরকার দিয়ে ক্ষমতা দখল করা হোক এই অস্থিরতার পেছনে উদ্দেশ্য সেটা এটা আমরা বুঝি এবং এর পার্ট হিসাবে এই ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করছে জেনে বা না জেনে আই রিপিট জেনে বা না জেনে কেউ জেনে করছেন কেউ না জেনে করছেন কারণ এই অস্থিরতা তাদেরকে বেনিফিটেড করবে সুতরাং প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বিএনপি আবারও মুখ খুলল যে অন্তর্বর্তী সরকারকে নিয়ে অন্তর্বর্তী সরকার খুব ভালো কাজ করেছে নাকি তিন মাসের ভিতরে এমনটাই মন্তব্য করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সাঙ্গপাঙ্গরা মির্জা আব্বাস সহ প্রদর্শক শ্রোতা তারা বলছে অন্তর্বর্তীকালীন সরকার তিন মাসে অনেকগুলো কাজ করেছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন আমরা যদি সরকারকে সহযোগিতা করি তাহলে তারা উপযুক্ত ও যৌতিক সময় নির্বাচন আয়োজন করবে বৃহস্পতিবার সাত নভেম্বর বেলা এগারোটায় সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একাদিতে শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন সাত নভেম্বর এই দিনে উনিশশো সালে দেশের দেশপ্রেমিক সৈনিক জনতা আধিপত্য বাদকে ও তাদের দোষদের পরাজিত করে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে তিনি বলেন সাত নভেম্বর পরে রাজনীতি ছিল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রাজনীতি সেই রাজনীতি ছিল আধিপত্যবাদকে পরাজিত করে গণতন্ত্রের শত্রুদের পরাজিত করে গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি তারই ধারাবাহিকতা উনিশশো পঁচাত্তর সালে সিফাহী জনতার বিপ্লবের পর শহীদ প্রেসিডেন্ট ইয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর দেশের অবস্থা পরিবর্তন করেন তিনি আরও বলেন জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা পরিবর্তন করে বহুদলীয় গণতন্ত্রে ফিরে আসেন তিনি রুদ্ধ বাজার অর্থনীতিকে মুক্ত বাজার অর্থনীতি রূপান্তর করেন ফলে বাংলাদেশ নতুন অর্থনীতির সম্ভাবনা সৃষ্টি হয় মির্জা ফখরুল বলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দায়িত্বে নেওয়ার পর জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদ দর্শন সৃষ্টি করেছেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আমলিগের লীগের সবথেকে বড় ভুল কী ছিল জানালেন হাসান মাহমুদ শেখ হাসিনার পতনের পর থেকে আত্মগোপনে রয়েছেন আওয়ামী লীগের বড় বড় নেতারা এদের মধ্যে আত্মগোপনে রয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদও রোববার লন্ডন ভিত্তিক চ্যানেল এস টেলিভিশন এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের বড় রাজনৈতিক ভুল কী ছিল এ বিষয়ে কথা বলছেন আওয়ামী লীগের এই নেতা হাসান মাহমুদ বলেন বিএনপিকে নির্বাচনে আনতে না পারা আওয়ামী লীগের রাজনৈতিক ভুল ছিল তিনি আরও বললেন বিএনপি অবশ্যই সবসময় নির্বাচন বর্জন প্রতিহত করার চেষ্টা করেছে কিন্তু যেহেতু আমরা দায়িত্বে ছিলাম আমাদের এই জায়গায় ব্যর্থতা ছিল যে বিএনপিকে আমরা অ্যাকমডেট করে নির্বাচন আনতে ব্যর্থ হয়েছি ডক্টর হাসান মাহমুদ বলেন বিএনপি সব সময় নির্বাচন বর্জন ও প্রতিহত করার পথে হেঁটেছে তারপরেও আমি মনে করি আমরা যেহেতু সরকারে ছিলাম তাদেরকে আনতে না পারা আমাদের ব্যর্থতা যদিও বা তারা সবসময় আমাদের এভাবে ব্যর্থ করার চেষ্টা করেছে কিন্তু সেটি আমাদেরও ব্যর্থতা এটি আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আমার দলীয় বক্তব্য নয় তিনি বলেন দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে প্রয়োজন হলে বিএনপির সঙ্গে একযোগে কাজ করার বিষয়ে আওয়ামী লীগ প্রস্তুত রয়েছে বিএনপি যে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলছে এটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠ নির্বাচনের কথা বলছে সেটির সাথে সাথে আমরা একমত এবং প্রয়োজনে বিএনপির সাথে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা কাজ করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও মহাসচিব তাদের শীর্ষ নেতারাই বক্তব্য দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের একমাত্র লক্ষ্য হওয়া উচিত একটি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা এই বক্তব্যের সঙ্গে আমি পুরোপুরি একমত এছাড়াও প্রেসিডেন্টের পদত্যাগ প্রশ্ন থেকে শুরু করে দেশে যাতে সাংবিধানিক সংকট সৃষ্টি না হয় এ ব্যাপারে বিএনপির অবস্থানকে ও সাধুবাদ জানাই তিনি আরও বলেন কোনো সরকার কিন্তু শেষ সরকার নয় মনে রাখতে হবে আমাদের ক্ষেত্রে আমরাও শেষ সরকার ছিলাম নয় প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ চায় বিএনপি বিএনপি যে কখন কি করছে এটা আমরা বুঝে পাচ্ছি না বিএনপি এত কেন বারবার নির্বাচনী রোড চাচ্ছে বলেন তো আপনারা চলতি বছরের প্রায় ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা চায় বিএনপি দলটি কয়েক মাস ধরে অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানিয়ে আসছে বিরোধী অধিকাংশ রাজনৈতিক দলের একই দাবি কিন্তু সরকারের পক্ষ থেকে এখন এ ব্যাপারে স্পষ্ট করে কোনো বক্তব্য দেওয়া হয়নি বরং সরকারের দু একজন উপদেষ্টার বক্তব্য বিষয়টিকে আরও ধোয়াচ্ছন্ন করে তুলে বলে অভিমত বিএনপির নির্ধারকদের এমন প্রেক্ষাপট রোডম্যাপ ঘটন ঘোষণা ইস ডিসেম্বর পর্যন্ত দেখতে চায় দলটি সরকার এই সময় মধ্য নির্বাচনে রোডম্যাপ নিয়ে স্পষ্ট করে কিছু না জানালে আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি তুলবে এবং অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এসব জানা গেছে প্রিয় বিএনপি ক্ষমতা নেওয়ার জন্য আসলে পাগল হয়ে এগিয়েছে গুলশানা চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সদস্য খণ্ডকার মোশারেফ হোসেন মির্জা আব্বাস আবদুল মঈন খান নজরুল ইসলাম খান মির্জা ফখরুল এরা সবাই মিটিং করে দর্শক শ্রোতা বিএনপির এ সমস্ত কার্যকলাপ আপনারা কোন দিক ঘিরে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন তবে আমি বিএনপি বিএনপি কে নিয়ে টেনশনে রয়েছে বিএনপি আসলে কখন কি করতে চাই বিএনপি সেটা বুঝতে পারছে না দর্শক শ্রোতা বিএনপি আসলে কি করতে চাই বলেন তো আপনারা দর্শক শ্রোতা অবশ্যই বলুন দর্শক শ্রোতা বিএনপি আসলে কি করতে চায় বিএনপিরা ধন্যবাদ সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর বলছে যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর শরিফ উদ্দিন জুয়েল এমনটা মন্তব্য করছেন তিনি যুবদলের সবাই উপস্থিত নেতারা এনারা ঢাকা মহানগর উত্তর যুবদলের দলের আহ্বায়ক জুয়েল বলছেন পতিত স্বৈরশাসক দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল সারা দেশে লুটের উৎসবে মেতে উঠেছিল ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসকের পতন হলেও ষড়যন্ত্রকারীরা বিএনপিকে ঠেকাতে এখনও তৎপর তাই সবাইকে সজাগ থাকতে হবে মঙ্গলবাৰ পাঁচ নৱেম্বৰ ৰাজধানীৰ নায়াপল্টনে ভাষানী ভৱন মিলায় ঢাকা মহানগৰ উত্তৰ যুৱদ